এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ইঞ্জিনিয়ার জনাব সাদমান সাকিব স্যার, জনাব সাদমান সাকিব স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি স্মরণ করছি মহান আল্লাহ পাকের, যার অশেষ রহমতের কারণে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হতে পেরেছি। সেই সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি RMC কেমিক্যালের স্বত্বাধিকারী সালেহিন ট্রেডার্সের সালেহিন, RMC কেমিক্যালের আসাদ ভাইকে। তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আমাদেরকে এভাবে সম্মানিত করার জন্য। আসলে মানে আমাকে হঠাৎ করে মাগরিবের সময় ভাইয়া ফোন দিয়ে বলল যে, "ভাইয়া, আপনি আজকে আসেন, আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে।" আমি আসলে বুঝতেও পারিনি যে এভাবে আমাদেরকে সম্মানিত উনি করবে, এভাবে একটা আয়োজন করবে। তো আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে অনেক ভালো সেবা দিতে পারি, এই শহরের জন্য ভালো কিছু করতে পারি, ভালো ভালো স্থাপনা করতে পারি। পরিশেষে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।